বক ভাই, তোমার জন্য একটা দারুণ সুখবর নিয়ে এসেছি। বনের ওই পারে নতুন একটা পুকুর হয়েছে, ওই পুকুরে বড় বড় মাছ আছে। চলো আমরা ওই পারে মাছ খেতে যাই।
একদিন এক ঘন জঙ্গলের পাশে একটা ছোট্ট পুকুর ছিল। সেখানে এক বক প্রতিদিন মাছ ধরে খেত। পুকুরের পাশের গাছের নিচে থাকত এক চালাক শিয়াল। শিয়ালটি খুব ধূর্ত, কিন্তু পেট ভরে না তার, চালাকি করে খাওয়াই তার অভ্যাস। একদিন দুপুরে শিয়ালের খুব ক্ষুধা লেগেছে, কিন্তু শিকারের কিছুই পাচ্ছে না। তখন হঠাৎ একটি বক চোখে পড়ে। শিয়াল মনে মনে ভাবল, এই বকটা তো প্রতিদিন মাছ খায়, নিশ্চয়ই অনেক কিছু জমিয়ে রেখেছে। দেখি একটু চালাকি করে কি পাই। শিয়াল গিয়ে বককে বলল।
বক ভাই, তোমার জন্য একটা দারুণ সুখবর নিয়ে এসেছি। বনের ওই পারে নতুন একটা পুকুর হয়েছে, ওই পুকুরে বড় বড় মাছ আছে। চলো আমরা ওই পারে মাছ খেতে যাই।
বক খুশি হয়ে বলল।
সত্যি এত বড় মাছ? তাহলে তুমি পথ দেখাও।
চতুর শিয়াল হাসতে হাসতে বলল।
চলো আমি পথ দেখাই, তবে এক শর্ত, তুমি আগে মাছ ধরবে, তারপর আমাকে একটু খেতে দেবে।
বোকা বক রাজি হয়ে গেল। তারা হাঁটতে হাঁটতে অনেক দূর গেল, কিন্তু সেখানে কোনো পুকুর নেই, শুধু শুকনো মাটি। বক অবাক হয়ে বলল।
ছি ছি শিয়াল ভাই, তুমি এত মিথ্যাবাদী, এখানে তো কিছুই নেই। হা হা, আরে তুমি একটু চোখ বন্ধ করো, আমি মাছ এনে দিচ্ছি।
বক চোখ বন্ধ করতেই শিয়াল ঝাঁপিয়ে পড়ে বকের পাখা কামড়ে ধরল। বক চেঁচিয়ে উঠল।
তুমি এটা কি করছো?
শিয়াল বলল।
হা হা হা, এই তো আমার দুপুরের খাবার, তুমিই তো আমার দুপুরের খাবার হয়ে যাচ্ছ।
বক প্রাণপণে পালিয়ে গেল আর উড়ে গিয়ে দূরের এক গাছে বসল। সেখানে বসে বুঝল, চালাকের ফাঁদে কখনো না পড়াই ভালো। পরদিন বক ঠিক করল, আজ শিয়ালকে শিক্ষা দেবে। বক অনেক সুন্দরভাবে বলল।
শিয়াল ভাই, গতকালের জন্য আমি দুঃখিত। আজ তোমার জন্য বিশেষ ভোজের আয়োজন করছি, চলো খেতে।
শিয়াল ভাবল, বোকা বক আবার ধরা দেবে, তাই রাজি হয়ে গেল। বক এক লম্বা পাত্রে স্যুপ রেখে বলল, চলো খাও শিয়াল ভাই। শিয়াল যতই চেষ্টা করে মুখ ঢুকাতে পারে না। বক তার লম্বা ঠোঁট দিয়ে আস্তে আস্তে সব স্যুপ খেয়ে নিল। শিয়াল কিছুই পায়নি, শুধু লজ্জায় লেজ গুটিয়ে পালালো। যেমন কর্ম তেমন ফল। অন্যকে ঠকালে একদিন নিজেকেও ঠকতে হয়।
আমাদের গল্পটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন গল্পের ভিডিও আপনাদের মাঝে চলে আসবে।